নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি চোদ্দোই কার্তিক পয়লা নভেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে চোদ্দোই কার্তিক পয়লা নভেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দোই কার্তিক পয়লা নভেম্বর শনিবার, সূর্যোদয় পাঁচটা ছেচল্লিশ, সূর্যাস্ত চারটে সাতান্ন, একাদশী রাত্রি দুটো আটচল্লিশ, শতভিষা নক্ষত্র দিবা দুটো চৌত্রিশ, ধ্রুব যোগ রাত্রির এগারোটা চুয়াল্লিশ, বণিজকরণ দিবা তিনটে বাইশ গতে বৃষ্টিকরণ, রাত্রি দুটো আটচল্লিশ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় শুক্র, তুলায় রবি, বুধ মঙ্গল বৃশ্চিকে, রাহু আর চন্দ্র কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। চন্দ্র আজকে প্রথমে শতভিষা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি। আজ পয়লা নভেম্বর, আজ চোদ্দোই কার্তিক, আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক তৈরি করতে পারে, সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম।
এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনের সাফল্যের জোয়ার আপনাকে যথেষ্ট আনন্দই দেবে। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন দিগন্ত আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার মায়ের শরীরও ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে প্রচুর আয়ের সুযোগ পাবেন মীন রাশি। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight one six nine, one eight one six nine, one eight one six nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। তবে আজকের দিনে মীন রাশি যেদিক দিয়ে আপনাকে খুব চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আছে। তবে মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যবান হবেন তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন মীন রাশি। আজকের দিনে আপনার লটারি জেতার আর একটি সংখ্যা one eight one seven nine, one eight one seven nine.
One eight one seven nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে এই উপার্জন আসবে, কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক জীবনে উন্নতি আসবে। এছাড়া আজকের দিনে আপনার কর্মজীবন নিয়ে নতুনত্বের ছোঁয়াও আছে। সুতরাং মীন রাশি আপনি আজকের দিনে বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে শনি মহারাজকে অবশ্যই ধূপবাতি দেবেন সূর্যাস্তের পর। আর সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল দিতে ভুলবেন না মীন রাশি। এছাড়া গরিব দুঃখী মানুষকে সেবা করুন মীন রাশি, এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন আর আপনার জীবনে নতুন নতুন বার্তা আসবে, নতুন উন্নতির সুযোগ আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পয়লা নভেম্বর আর চোদ্দোই কার্তিক শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।